বানারীপাড়ার সন্ধ্যা নদীতে ৩০০ মন ধান সহ ট্রলার ডুবে গেছে, উদ্ধার কার্যক্রম চলছে।
জায়গায় পানি আছে কেমন আনুমানিক?
20 হাত।
আর এই যে বইয়া উঁচে বড় লাগে, উঁচে বই রেখেছে আমার লাগে রশিদ ধরে এই বোড়া লাগে। আমরা তো ওই ড্রাম নিয়ে আসছিলাম, মালটা খালি করিয়া ওই ড্রামগুলো বোটের ভিতরে বান্ধে হাওয়া দিয়া আর কি বাসা।
ড্রামে হাওয়া দিলেই তো ভাসে উঠতো।
এটা মালিকরা বলার কারণে আমরা করছি, মানে আমরা সেটা বললেও রাখছি, যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের কোনো দায় দিতে পারবে না। পরে যদি এটা অঘটন ঘটিয়ে বয় যে তোমরা জানি না আমাকে এটা পদ্ধতিতে লাখি লিগা, এই জন্য আমরা সবকিছু আগে ভাঙ্গে লইছি। এখন মালিকের সিস্টেম, মালিক যেভাবে আনছে, আমার যেভাবে বলছে আমরা সেভাবে কাজ করতেছি। এখন এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে বা কিছু, এটা সম্পূর্ণ দায়বদ্ধ মালিকের, আমাদের না।
কত টাকার মতো কন্ট্রাক্ট আছে আজকে?
যদি আমি ড্রাম দিয়ে উঠাইতাম তাহলে দেখেন এখানে আমার 60,000 টাকা পার্সেন্ট আসতো।
কত সময় লাগতো?
আমার হয়তো মাল ডাউনলোড করতে আমার আজকে সন্ধ্যার ভিতর হয়ে যেত কাজ। আর এখন এরা যে পদ্ধতি করছে এই পদ্ধতি হচ্ছে যে আমি খালি দুইটা কাশি লাগাই দেবো, হ্যাঁ এরা উঠাই লইবে, এগুলোকে আমরা থাকবো।
দড়ি বেঁধে দেবেন, আর কোনো কাজ নাই, এই তো 25,000 টাকা।
25,000 টাকা, 25,000 টাকা। হ্যাঁ।
পাইপ আছে, অন্য পাইপ আছে।
ওই অ্যাঙ্গেলে বানলে পর হাওয়া দিলে বা বডি আঁকানো থাকবে, যেরকম আঁকানো থাকবে উপরে।